নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি শ্রীগুরু আশ্রমে, যেটা আর কি নাকতলায় রয়েছে আশ্রমটি। তো আজকে তোমাদের এই ব্লগে সমস্ত কিছু শেয়ার করব, ভোগ কটা থেকে কটা অবধি দেয়, ভোগ কি বিনামূল্যে দেয় কিনা। তার থেকে বড় কথা, এখানে তোমরা শ্রীগুরু আশ্রমে আসলে তোমরা হচ্ছে গিয়ে কোথায় ফটো পাবে ঠাকুরের, তারপর লাইব্রেরি আছে। আর এখানে কিন্তু সারাদিন ধরে কিন্তু কীর্তন চলতেই থাকে, তোমরা ইতিমধ্যে আওয়াজ শুনতেই পাচ্ছ। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, খুবই শান্তিপূর্ণ একটা পরিবেশ। আর হচ্ছে গিয়ে ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চলে এসেছি শ্রীগুরু আশ্রমে। অনেকেই এটা আবার শ্রীগুরু সংঘও বলে থাকে। তো দেখো এখানে আমি কিন্তু এখন শ্রীগুরু সংঘের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি, আর শ্রীগুরু সংঘের ঠিক পাশেই পুরো গা লাগোয়াই কিন্তু রিক্সা স্ট্যান্ড আছে। তোমাদের যদি কারোর লোকেশান নিয়ার বাই হয়, গড়িয়া হোক কিংবা যাদবপুর হোক, যে কোনো নিয়ারেস্ট লোকেশান থেকে তোমরা কিন্তু রিক্সা করে অনায়াসেই চলে আসতে পারবে। বয়স্ক মানুষদের জন্য এটাই সুবিধা। আর যেটা আর কি তোমরা কিভাবে আসবে সেটাও আর কি আমি এখানে বলে দিচ্ছি। তোমাদেরকে আসতে হবে নাকতলা। নাকতলায় কিন্তু এই শ্রীগুরু সংঘটি অবস্থিত। তো এবার তোমরা যেখান থেকে আসবে, গড়িয়া থেকে আসলে অটো ধরে নামবে, নেমে তারপর হচ্ছে গিয়ে ওখান থেকে রিক্সা ধরে চলে আসতে পারবে, কিংবা নিয়ারেস্ট মেট্রো স্টেশন যেটা আছে সেখান থেকেও তোমরা কিন্তু চলে আসতে পারবে এখানে খুব সহজেই। আর এখন তো গুগল ম্যাপে সমস্ত কিছু দিলেই তো মানে সব লোকেশন বেরিয়েই যায় যে কোথায় কোন মন্দির আছে না আছে। তো তোমরা সেই গুগল ম্যাপে ফেলেও কিন্তু দেখে নিতে পারবে। আর এখানটায় দেখো আমি কিন্তু এর মধ্যেই পৌঁছে গেছি আশ্রমের ভেতরে। আর ভেতরে প্রবেশ করার মানে মুহূর্তেই কিন্তু বাঁদিকে আর কি জুতো রাখার ঘর রয়েছে। আর ওখানে কিন্তু তোমরা সেলফে হচ্ছে তোমাদের জুতোটা রাখবে। অনেক সময় কুপন দেবে, অনেক সময় কুপন দেয়ও না, কিন্তু মানে পুরো জুতো রাখার ব্যবস্থা ওখানে কিন্তু রয়েছে, তাই কোনো সেই সবের চিন্তা নেই। তারপর জুতো রেখে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। আর তারপর দেখো সেখান থেকে বেরিয়েই কিন্তু আমি চলে এসেছি আশ্রমের ভেতরে। আর এখানেই কিন্তু প্রবেশ করার পর তোমাদের সাথে দেখাচ্ছি, এখানে দেখো শ্রী গুরুদেবের কিন্তু এখানে ফটো রাখা রয়েছে। আর সেই ফটোর সামনে যে পাদুকা রয়েছে সেই পাদুকায় কিন্তু আমি তারপর মালা পরিয়ে নিলাম। তো তোমরা নিজেরা বাড়ির থেকে ফুলমালা নিয়ে যেতে পারো, নিয়ে গিয়ে কিন্তু সেখানে গিয়ে মানে গুরুদেবের পায়ে কিন্তু দিতে পারো। আর এখানটায় দেখো, তারপর আমরা মালা পরানোর পর সেখানে যে যিনি ছিলেন আশ্রমে, তো তিনি আর কি আমাদের হাতে সেই প্রসাদী ফুল দিল গুরুদেবের। আর তারপর সেই প্রসাদী ফুল নিয়ে বাইরে বেরোতে না বেরোতেই দেখতে পাই যে অপূর্ব সুন্দর একটা মানে হল ঘর মতন করা রয়েছে, যেখানটায় আর কি সব লোকে এসে বসে। আর ওখানটাতেও আরেকটা মন্দির মতন আছে, যেখানে দরজাটা বন্ধ আর কি। তো ওখানটায় সবাই নাম কীর্তন করে সন্ধ্যাবেলা মনে হচ্ছে। তো মন্দির আর কি বন্ধ ছিল তখন, আমি গেছিলাম তখন বেলা বাজে 12টা বাজতে যায়, তখন আমি কিন্তু গিয়ে পৌঁছেছি শ্রীগুরু আশ্রমে। আর এবার দেখো তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে গিয়ে গুরুদেব যে গাড়িতে যেতেন সেই গাড়িটাও কিন্তু এখানে রাখা রয়েছে। তারপর হচ্ছে গিয়ে ওনার এমনকি জটা, সেইটাও কিন্তু এখানে এখনও মানে বাক্সবন্দি করে রাখা রয়েছে। তো এবার তারপর অনেক গাছপালা রয়েছে ভেতরে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। তোমরা যদি একবার এসে থাকো বা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো এই মন্দিরে। আর তারপর হচ্ছে এখানে লাইব্রেরি রয়েছে, আর লাইব্রেরিতেও প্রচুর বই রয়েছে। আর তারপর দেখো তোমাদের সাথে তো দেখালামই লাইব্রেরিটা। তো এটা আর কি শ্রীগুরু সঙ্ঘ লাইব্রেরি বলে রয়েছে। আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে ভোগ খাওয়ার, ভোগ প্রসাদ খাওয়ার ঘর। আর এবার দেখো তোমাদের আরেকটা যে জায়গা দেখাচ্ছি সেটা হচ্ছে কি এখানে মানে গুরুদেবের ফটো পাওয়া যায়। তারপর হচ্ছে গিয়ে এখানে মানে ল্যামিনেশন করাও ফটো পাবে তোমরা, নর্মাল ফটোও পাবে, আবার এমনকি ফ্রেম করা ফটোও পাবে। তো সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর তারপর বেরিয়েই দেখো এত সুন্দর চারিদিকের পরিবেশটা, পুরো দেখে মনে হচ্ছে যে অন্য বাইরে কোথাও আমি ঘুরতে গেছি। সত্যি আশ্রমটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে যেটা বড় বিষয় আজকে ভিডিওটা, সেটা হচ্ছে গিয়ে আমি এত জায়গায় গেছি কিন্তু কোথাও আমি এই জিনিসটা দেখিনি, সেটা হচ্ছে বিনামূল্যে কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়, একটা টাকাও কিন্তু নেওয়া হচ্ছে না কারোর থেকে। এবার তোমাদের যদি মন চায় তোমরা তো এসে ভগবানের প্রণামী বাক্সে দিতেই পারো, কিন্তু তাছাড়া ধরো তোমাদের মানে হাতে টাকা নেই কিন্তু তাও ভাবছো প্রসাদ খাবে, তোমরা অবশ্যই এখানে চলে আসো ধারে কাছে যারা থাকো আশ্রমের, কারণ এখানে কিন্তু পুরো বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়।
আর বন্ধুরা, এখানে যে শুধু শ্রী গুরুদেবেরই ফটো রাখা আছে তা কিন্তু নয়, এখানে রয়েছে কালী মন্দির, রাধাকৃষ্ণর মন্দির, যেগুলো আর কি আমি ওখানে জিজ্ঞেস করলাম আশ্রমের একজনকে, তো তিনি বললেন যে ওগুলো 4টের সময় মন্দিরের দরজা খোলা হবে। আর সেই 4টের সময় সেই মন্দিরের দরজা খোলার সময়ও কিন্তু ওখান থেকেও অল্প করে আর কি প্রসাদ দেওয়া হয় সবাইকে। আর এমনিতে তোমরা যদি দুপুরবেলা আসো তাহলে কিন্তু পুরো বিনামূল্যেই কিন্তু তোমাদেরকে বসিয়েই খেতে দেবে। আর যেটা আর কি বলার ছিল সেটা হচ্ছে কি, এখানটায় দেখো দোকান রয়েছে, যেই দোকানে আর কি অনেক কিছু পাওয়া যাচ্ছে। ফটোয় পরানোর জন্য চাদর থেকে শুরু করে গোপালের শীতকালে সোয়েটার পাওয়া যাচ্ছে, ধূপকাঠি পাওয়া যাচ্ছে। আর এগুলো কিন্তু ওনাদের নিজেদের হাতে বানানো। আচার পাওয়া যাচ্ছে, তারপর হজমির ওই যে হাজমোলা টাইপের আমরা খাই ওই ওরকমও পাওয়া যাচ্ছে, হলুদ সব কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। তারপর দেখো আজকে সব থেকে বড় বিষয়, আজকের দিনটা আর কি হয়তো ভালো ছিল, মানে সব দিনকে তো সব কিছুর অনুষ্ঠানের তারিখ থাকে না, আজকে মানে অন্নপ্রাশনের তারিখ ছিল। তাই দেখো তিনটে পরপর বাচ্চাদের কিন্তু এখানে অন্নপ্রাশন হলো। আর এখানে কিন্তু অন্নপ্রাশনের ব্যবস্থাও আছে, তোমরা একটু এসে আগে থাকতে হয়তো ওখানে যোগাযোগ করতে হয় সেই বিষয় নিয়ে। তো এখানে দেখো তিনটে পরপর বাচ্চাদের আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কি সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, তাদের এখানে অন্নপ্রাশন হচ্ছে, তাই আমি না পেরেই ভিডিওটা করে নিলাম, এত ভালো লাগছে দেখতে। আর এ দুটো ছেলে ছিল আর একটা মেয়ে ছিল, যাদের আর কি এখানে অন্নপ্রাশন হলো। তো বন্ধুরা তোমরা অবশ্যই এসো একদিন ছুটির দিন করে এখানে মন্দির এই আশ্রমে এসো, এসে ভোগ প্রসাদ খেয়ে যেও। আর আজকে ভোগে দিয়েছিল পালং শাক, ডাল, সোয়াবিনের তরকারি আর মিষ্টি। তো খুবই তৃপ্তি সহকারে ভালোভাবে খেলাম আর কি ভোগ প্রসাদ আজকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে লিখে দিও রাধে রাধে বন্ধুরা।